আসসালামু আলাইকুম রাব্বি ইসলাম, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। রাব্বি, তোমার কি অবস্থা? হ্যাঁ, কামাল ভাই আমাদের সাথে জয়েন হয়েছেন। কামাল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রাব্বি ইসলাম, তুমি আছো কোথায়? খাওয়া দাওয়া হয়েছে? এই তো খাওয়া দাওয়া হয়েছে। রাব্বি কই আছো তো? ঢাকায়? রাব্বি, তোমার আম্মুর কি অবস্থা?
ওখানে মেডিকেলে আছো রাব্বি, সর্বনাশ। কয়দিন এসে গেছো? পনেরো দিন।
কামাল ভাই এতদিন কোথায় ছিলেন? ভাই একটু সমস্যার কারণে লাইভে আসতে পারিনি ভাই, দুঃখিত। এই মুহূর্তে আমাদের সাথে আপনারা যারা জয়েন আছেন একটু কমেন্ট করেন। রাব্বি রিপ্লাই দাও, তোমার আম্মুর কি অবস্থা এখন? রাব্বি রিপ্লাই দাও। কামাল ভাই খাবার খেয়েছেন? জি ভাই খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন ভাই? পাটোয়ারি সাহেব কি খবর? রাব্বি ইসলাম বলুন।
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। রাব্বি, তুমি কেমন আছো? আমার খবর ভালোই। খাওয়া দাওয়া করছো নি? আমরা খাওয়া দাওয়া করলাম। রাব্বি, তোমার আম্মুর কি অবস্থা?
হুম, দেখে দেখে কথা বলেন। হুম,
জি ভাই, হ্যাঁ কামাল ভাই, জি ভাই খেয়েছি, ধন্যবাদ ভাই। কি দিয়ে খাইলেন? ভাই সবাই ভালো আছে তো ভাই? কামাল ভাই আপনাকে বলছি।
কথা বলেন, কথা না বলে এই মুহূর্তে আমাদের মাঝে আপনারা যারা
আজকে ভাই, আজকে ভাই, বাহ কামাল ভাই ভালো শাক তো খুব ভালো দিলেন।
জি সান্ডে পানি পানি নিয়ে যাচ্ছে আমার একটু।
শাক দেখাছেন, লাল শাক না পালং শাক না ডাটা শাক, উল্লেখ তো আর ভাই করলেন না। রাব্বি ইসলাম অবস্থা আগে থেকে বহু ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তোমার আম্মুর যেন সুস্থ করে দেয়, তুমি যেন আমাদের কাছে আসতে পারো। তুমি তো প্রায় গেছো, সপ্তাহ পনেরো দিন গেছো গা। তো রাব্বি তোমার শরীর স্বাস্থ্য ভালো তো নাকি? আসসালামু আলাইকুম মুসলমান ভাই, কামাল ভাই আপনারা, কামাল ভাই আপনারা অসংখ্য ধন্যবাদ ভাই। ইন্ডিয়া কেমন যাব মত দূরে ভাই, ইন্ডিয়া গেলে তো পাসপোর্ট করুন লাগবো, ইয়া লাগবো ভাই। না আপনি বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ইন্ডিয়া তো ভাই যেতাম না, এটা করলে তো ভাই কাজ হইতো না ভাই। আমার আশাও রাখি নাই যে ইন্ডিয়া যাবো। ইন্ডিয়া তো আপনি মুম্বাই শহরে থাকেন না ভাই, যাইতে পারবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ বলছেন যাওয়ার জন্য, খুশি হইলাম ভাই। ভাই গেলে তো অবশ্যই হেল্প করবেন বুঝছি, এখন যামু কি করিয়া, তো এই বাসের রাস্তা ওনাদের যামু গা, যাম প্রায় মনে হয় বাংলাদেশ থেকে না হলে তো হাজার চারেক মাইলের নিচে তো আর হইতো না। কামাল ভাই এখন তো বাস তো ভাই আছে। আচ্ছা দেখা যাক, সমস্যা না, আপনি যখন আসেন আপনি যখন তো রিকোয়েস্ট করতেছেন, দেখি আল্লাহ পাক যদি ইন্ডিয়া রিজিক রাখেন রে তে বসে যাবো, রিজিক না থাকলে তো ভাই যাইতাম না, রিজিক টান যেমন লাগবো। হ্যাঁ কামাল ভাই আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে। আপনার বাসায় তো মনে হয় সবাই ভালো আছে ভাই নাকি?
হুম রাব্বি জি আলহামদুলিল্লাহ, আগের আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও রাব্বি, আমার শর্ট ফিল্ম আসে না কেন?
পাটোয়ারি সাহেবের
না আমি ইদানিং
শর্ট ফিল্মগুলো আসে না কেন?
তুমি না আসলে আমার ইয়াটা হইব কিভাবে বুঝো না? আমার সাথে তোরা মিলে না, আবার যেটা করা কাম তো করি, আমি সময় দিতাম পারতেছি না দুদিন ধরে। তা তুমি আসো, তারপর তোমার সাথে নিয়ে পরে করি। তুমি আর আমি এক পার্টনার মারি, তুমি আমার লগে পার্টনার বনবা, বুঝো না? রাব্বি, ঢাকা কি বৃষ্টি হইতেছে? আপনাদের তো বৃষ্টি আজকে পড়তেছে, গরমের তাপমাত্রা খুব বেশি।
কথা কোন না করে কি
হয় রাব্বি, কি কইতাম তো কি আছে দিলেন না, কি আর কইতাম, কইলে তো ইয়া লাগে। মুরব্বী আপনার কামাল ভাই, মুরব্বী আপনার অভিনয় অনেক ভালো।
কিরে রাব্বি,
কামাল ভাই, মুরব্বী কাকে? আমি আপনার অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমার মুরব্বী বলছেন, ঠিক আছে, আমি মুরব্বীর কাতারে গেছি গা, কারণ যেহেতু চুল টুল ফেঁকে গেছে, চোখ আগের মতো বেশি দেখি না।
রাব্বি রে,
ঠিক আছে ভাই, আপনার কথাটা আমার খুব ভালো লাগলো ভাই।
রাব্বি আগের চাইতে কি আগের চাইতে কি আগের চাইতে অভিনয়টুকু ক্যাটাগরি অনেক ভালো হয় না? আমার মনে হয় আগের চাইতে অনেক ভালো হয়।
কামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট ছোট করতে চাই না ভাই, আপনি আমাকে সাপোর্ট করছেন, আমার মনটা খুব আনন্দিত ভাই। আপনাকে অসংখ্য অসংখ্য আমার অন্তর অন্তঃস্থল থেকে মানে ধন্যবাদ দিলাম ভাই। আচ্ছা ভাই, আপনি আমাকে বলছেন আমি বুঝতে পারছি ভাই, এই জন্য তো আমার পক্ষ থেকে আপনার অসংখ্য ধন্যবাদ। ওই খালি ও আচ্ছা, আমাদের এখানে মানে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে আর কি, এই জন্য তোমার জিজ্ঞেস করছিলাম এই ঢাকা বৃষ্টি হচ্ছে কিনা। হ্যাঁ কামাল ভাই, ইন্ডিয়া কি বৃষ্টি বাদল আছে? আমরা বাংলাদেশে এখন বৃষ্টি হচ্ছে, মানে আজকে তো রোদের খুব তাপমাত্রা গেছে, খুব রোদ আজকে। আপনার পাশের লোকটি কি হয়? ও আমার ছোট ভাই হয় আর কি ভাই, বুঝছেন, আমার ছোট ভাই। কামাল ভাই আছে তো, কি আছে তো, হ্যাঁ আছে, আমার পাশে আছে, ও আমার ছোট ভাই আর কি, আমি বড়। কিন্তু বড় হলে কি ভাই, ছোট ভাই জ্ঞান বুদ্ধি অন্যরকম বেশি ভাই, বুঝছেন? আমি তো এমন কিছু বুঝি না আর কি, এটা আমার ভাই মানে জিনিসটা চালাইতেছে আর কি। আপনারা আমার ভাইকে সাপোর্ট করবেন, আপনারা লাইক শেয়ার করবেন যেন আমার ভাই এগিয়ে যেতে পারে। ধন্যবাদ রাব্বি তোমাকে, আমাদের ভিডিও আগে চাইতে অনেকগুলো ভালো লাগে। আচ্ছা, এই তো আস্তে আস্তে ওপর উঠবো ভাই, দোয়া করবেন যেন তোমাদেরকে আমরা আনন্দ হাসি বিনোদন দিতে পারি। কামাল ভাই উনি কি করেন? উনি বর্তমানে আবার টেলারই কাজ করেন আর কি। আবার মাঝে মাঝে যে আপনাদেরকে যে আপনাদের সাথে রাতে আড্ডা দেই তো আমরা ভিডিও সিডিও করি, মাস দুয়েক ধরে শুরু করলাম আর কি ভাই। এবার টেলারি কাজ করে, আমি নিজেও টেলারি কাজ করি। মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার ও আমার আদাব। অন্য অন্য জাতি ভাইদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই আল্লাহ হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ শার্ট প্যান্ট বানাতে পারি, শার্ট প্যান্ট সাফারি, এমনকি টেলারি জগতের কাজ আল্লাহর রহমত বাতিল নাই। লেডিস থেকে দইরা, বোকরা থেকে দইরা, পাঞ্জাবি মানে বাতিল নাই, সব পারি, কাটিং সহ ভাই। আল্লাহ রহমত আমার দোয়াতে আর কি। তারপর ব্লেজার কোন, কোট কোন, এই কোট শিখে নাই ভাই, মানে ব্লেজার আবার পারি। এরই মানে গেছিলাম, মানে দশটা কাম জানলে তো মনে করুন এক দুইটা কাজ না জানলে সমস্যা হয় না। এখন তো একটা কামের সিরিয়ালি দিয়ে করলাম জান আর কি ভাই। আমার এখানে এই কাজের অনেক, ও আপনাদের এখানে কাজের চাহিদা অনেক বেশি আছে। ও আছে, বাংলাদেশেও আছে, মানে যারা ভালো কাজ বাই করে এদের চাহিদা সবসময় ভাই থাকে আর কি।
রাব্বি কি চলে গেছত নাকি? তোর কোনো খোঁজ খবর পাইতাছি না।
কামাল ভাই কি অবসরপ্রাপ্ত নাকি আপনি এখনো বর্তমানে প্রফেসর আছেন? ভাই আপনাকে বলছি। রাব্বি খা। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এই কতক্ষণ আমি করবো মানে তিরিশ চল্লিশ মিনিট, তারপরে খাওয়া দাওয়া করে পরে ঘুমাবো। আচ্ছা তোমাকে গুড নাইট। আমার এখন দশটা বাজে গেছে, বিস্তারিত কইরা দিব। ও আচ্ছা ভাই, আরো তিন বছর আমার বাকি আছে। আচ্ছা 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 ভাই, তা আপনি তো প্রফেসর, তা তো আপনার মনে সব তো মনে আপনার হাতে সব কিছু মেন দায়িত্ব। ও তারপর অপশন নেবেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আমি চলে যাই এখানে। ও আচ্ছা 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 রাব্বি তোমাকে ধন্যবাদ। আচ্ছা ও মানে দশটার পরে এখানে থাকা যায় না, না?
দশটার পরে এখানে থাকা যা, একটু সাবধানে থাকিস।
আচ্ছা সাবধানে থাকবেন।
আর তুই বাড়ি আসবি কবে?
কামাল ভাই আপনি তো প্রফেসর, তাই আমাদের ভাবি কি করে? উনিও কি টিচার নাকি? আপনার ওয়াইফ কি করে? আপনাদের সাথে, ও কামাল ভাই তা আসেন, সমস্যা নাই, আমাদের সাথে দেখা করলে সমস্যা নাই তো, আসতে পারবেন। কবে আসবেন বলেন, সুন্দরভাবে ঠিকানা দিয়ে দিব মনে, আইসা পড়বেন। রাব্বি পর্যন্ত তো একই সাথে আছে। ও আচ্ছা আচ্ছা ভাই, আপনিও প্রফেসর, আমার ভাবিও প্রফেসর, তা তো মাশাল্লাহ ভালো। আচ্ছা ঠিক আছে, আপনারা মনে হয় এক সময় মনে হয় একসাথে অবসরে যাবেন তিন বছর পর, আরো তিন বছর চাকরি মেয়াদ আছে। আচ্ছা
কয় মিনিট হইছে?
আপনার ভাবির, ও ভাবির পাঁচ বছর পর, আচ্ছা, আর আপনার হইলো তিন বছর, তাই আপনার সাথে তো ভাবি আরো দুই বছর বেশি করতে হবে।
বাইরে বাইরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবিএল টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। আজকে বেশি দিন বেশিক্ষণ থাকতে পারবো না।
আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তো।
কামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে বৃষ্টির কারণে নেটওয়ার্কের সমস্যা দিতেছে, যে কারণে থাকতে পারতেছি না। দেখা হবে আগামী লাইভে। কামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। বিদায় নিতেছি, শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।